দিল্লিতে এক রাজনৈতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যের প্রাক্তন মন্ত্রী মনীন্দ্র রিয়াং যোগদান করলেন রাষ্ট্রীয় লোক দলে। দলের সর্বভারতীয় নেতৃত্ব ওনার অভিজ্ঞতা, ত্যাগ ও জনমুখী কাজের প্রতি শ্রদ্ধা জানিয়ে ওনাকে দলের ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতির দায়িত্ব দিয়েছেন। দলের রাজ্য সভাপতি হওয়ার পর শনিবার আগরতলা প্রেস ক্লাবে তিনি সাংবাদিক সম্মেলনে মিলিত হন। সাংবাদিক সম্মেলনে মনীন্দ্র রিয়াং জানান, ত্রিপুরা আদিবাসী ও পিছিয়ে পড়া মানুষের উন্নয়ন, শান্তি ও স্বশাসনের স্বপ্ন পূরণের লক্ষ্যে তিনি রাষ্ট্রীয় লোকদলে যোগ দিয়েছেন। দল ওনাকে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব তিনি সঠিকভাবে পালন করবেন। তিনি আরও জানান, এডিসির ভিলেজ কমিটি নির্বাচনের প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সংগঠন সম্প্রসারণ, গ্রামীণ পর্যায়ে নেতৃত্ব তৈরি ও আদিবাসী অঞ্চলে উন্নয়নের বিকল্প রূপরেখা তৈরির কাজ জোরদার করা হবে।
মাইনরিটি সবার সঙ্গে একমত হয়ে যাতে আমাদের আরএলডির নির্দেশনায় নিয়ম কানুন মেনে যেসব কাজ আমরা করার কথা ছিল সেইগুলি আমরা এখানে তা অবশ্যই আমরা পালন করবো, অবশ্যই মতে আমরা সেখানে কার্য করে যাব।